আসসালামু আলাইকুম, আমা কফি প্রেজেন্টস টার্নিং পয়েন্টে সকলকে আমন্ত্রণ। আইসিসির অফিসিয়াল বাংলা কমেন্ট্রি করছি, ব্লেজারটা এখনও হাতে, টি শার্টের উপর দিয়ে আমা কফি টি শার্টটা পরেছি। লেগ স্পিনার ম্যাচ জেতাতে পারে, লেগ স্পিনাররাই ম্যাচ জেতায়, এই কথা আমরা এতদিন শুনে আসতাম। Thank you very much Mushtaq ভাই, তিনি আসার পর সেটার একটা প্রমাণ আমরা দেখতে পাচ্ছি। রিশাতের যেটা প্রয়োজন ছিল সেটা হচ্ছে একটা রাইট মেন্টরিংয়ের জায়গাটা। দেখেন রিশাতের যেদিন প্রথম ডেবিউ হয় আয়ারল্যান্ডের সঙ্গে, ওই দিন আমি আর হান্নান ভাই, হান্নান সরকার, আমরা প্রি ম্যাচ শোতে ছিলাম। তখন অন্য একটা satellite television channel Gazi television, তারা সেটা প্রচার করছিল। তখন আমরা বলছিলাম যে রিশাদকে তো আমরা খুব ছোটবেলা থেকে চিনি, ওর রাইট মেন্টরিংয়ের অভাব। সত্যিকার অর্থে আমাদের দেশে স্পেশালাইজড লেগ স্পিন কোচ নাই, যে কারণে রিশাদ অনেক অ্যাকশন ট্রাই করেছে, অনেকভাবে বোলিং করার চেষ্টা করেছে, ন্যাশনাল টিমের নেটে ছিল, বাট রিশাদের আসলে হচ্ছিল না। বাট চন্ডিকা হাথুরুসিংহে তার মধ্যে একটা পাগলামি আছে, যে পাগলামির কারণে লিখনকে তিনি এনে খেলিয়েছিলেন, রিশাদকে ক্যারি করেছেন ন্যাশনাল টিমের সঙ্গে। মুশতাক আহমেদ আসার পর যে বিশ্বাসটা এসেছে সেটা হচ্ছে লেগ স্পিনাররা ম্যাচ জেতাতে পারে এবং মাইন্ড সেট আপ, ব্যাটারের সঙ্গে মাইন্ড গেম খেলার জায়গাটা খেয়াল করে দেখেন, যে ব্যাটারটা উইকেট করিডোরের বলে ভালো করছে এবং ক্রস উইন্ড চলছে, এই ধরনের কন্ডিশনে অ্যাজ আ লেগ স্পিনার আপনি বাইরে বল করবেন, ওকে খেলান, ও বাইরে খেলবে। রিশাদ এক্স্যাক্টলি সেম কাজটাই করেছেন, সেই কাজটাই করেছেন। এবং যখন ওই উইকেটটা গেছে, মুশতাক ভাইকে কিন্তু টেলিভিশনের পর্দায় দেখানো হয়েছে যে এইটা সত্যিকারের অর্থে ওই যে মাইন্ড সেট আপের পরিবর্তনের জায়গাটা, যে যে ব্যাটারটা উইকেটের বল ভালো খেলছেন তাকে আপনি আউটসাইড অফ স্টাম্প বল দেন, সেটাই হয়েছে, ইনভেস্ট করেছেন, উইকেটটা পেয়েছেন। ঠিক ইমিডিয়েট আফটার পরের উইকেটটার ক্ষেত্রে খেয়াল করে দেখবেন শর্ট কাভার একদম সামনে ছিল, ওই ব্যাটারকে প্রলুব্ধ করেছেন একদম সামনে ড্রাইভ করার জন্য, টার্ন টার্ন এ বিট স্টাম্পিং। রিশাতের এই জায়গাটা একটা অনেক বড় পরিবর্তন, টার্ন পাচ্ছেন। আমরা এর আগের দিন একটা ভিডিও করেছিলাম যে রিশাত টপ স্পিন করছেন, এটা দেশের ক্রিকেটে একটা নতুন কিছুর জানান দিচ্ছে ডেফিনেটলি, এবং সেটা মুশতাক ভাইকে ক্রেডিট দিতে হবে, ইনিশিয়াল ক্রেডিটটা চন্ডিকা হাথুরুসিংহেকে দিতে হবে। রিশাদকে ক্যারি করেছেন তিনি দলের সঙ্গে, খেলাবেন কি খেলাবেন না, কিন্তু ন্যাশনাল টিমের নেটে ক্যারি করেছেন, দলের সঙ্গে ক্যারি করেছেন। হাথুরুসিংহের এই পাগলামি আছে। হাথুরুসিংহের একটা বিষয় আমরা বলি, man management is very poor, সিনিয়রদের জন্য তিনি খুব খারাপ, তার একটা স্বৈরাচারিতা আছে, কিন্তু লেগ স্পিনারদের জন্য হাথুরুসিংহে একটা আশীর্বাদ, টু বি ভেরি অনেস্ট। এবং এই জায়গাটায় রিশাদ সেটার প্রমাণ দিয়েছেন। এর পরের ওভারে এসে রিশাদ যে উইকেটটা নিলেন একদম শার্প টার্নের জায়গাটায়, এবং টু বি ভেরি অনেস্ট রিশাদের ভ্যারিয়েশন শিখছেন, একবারে হবে না, এখন হুট করে আবার গুগলি শিখতে গেলে, গুগলি ইমপ্লিমেন্ট করতে গেলে টুর্নামেন্টের মাঝখানে সেগুলো আবার একটা প্রবলেমের জায়গা। মুশতাক ভাই হয়তোবা শেখাবেন, তবে আমার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে একটা আর্জি থাকবে, মুশতাক ভাইকে ডেভেলপমেন্ট সেক্টরে যদি আর কিছুদিন রাখা যায়, ন্যাশনাল টিমে তো সেটা রিশাদ আছেন, রিশাদ তার কাছ থেকে শিখছেন, কিন্তু ডেভেলপমেন্ট সেক্টরে আমাদের এইচপি রয়েছে। একটা বিষয় বলে নেওয়া ভালো, সেটা হচ্ছে চন্ডিকা হাথুরুসিংহে কিন্তু মেহেদী হাসান সোহাগ, গেল কদিন আগে আমার সঙ্গে সোহাগের একটা ভিডিও আপনারা দেখেছেন অনফিল্ডের পর্দায়, সোহাগকে আমি ট্রেন আপ করছিলাম। এইচপিতে মেহেদী হাসান সোহাগকে নেওয়া হয়েছে। হান্নান ভাইকে অনেক ধন্যবাদ, তারা এইভাবে চিন্তা করছেন যে এইজ লেভেলের প্লেয়ার না, ঢাকা লিগের প্লেয়ার, তাকে এইচপিতে প্রমোট করা হয়েছে। চন্ডিকা হাথুরুসিংহের এই জায়গাটা একটা ইনপুট ছিল, টু বি ভেরি অনেস্ট। আমরা হাথুরুসিংহের অনেক দুর্নাম করি, ডেফিনেটলি সিনিয়রদের সঙ্গে তার ম্যান ম্যানেজমেন্ট খুব খারাপ, কিন্তু এই একটা জায়গায় ক্রেডিট তো আপনার তাকে দিতে হবে। এবং রিশাদ যেভাবে বোলিং করেছে, সত্যিকার অর্থে লেগ স্পিনার ম্যাচ জেতায়, আমরা শুনতাম লেগ স্পিনার ম্যাচই জিতিয়েছে।
Ama Authentic Brazilian Coffee.
শ্রীলঙ্কার সঙ্গে লেগ স্পিনারই ম্যাচ জিতিয়েছে, নেদারল্যান্ডসের সঙ্গে লেগ স্পিনারই ম্যাচ জিতিয়েছে। আমাদের দেশের মানুষের সত্যিকার অর্থে ধৈর্য খুব কম। আমার কাছে মনে হয় যে ন্যারো মার্জিনে আপনি হয়তো বলতে পারেন যে নেদারল্যান্ডসের সঙ্গে ন্যারো মার্জিনে জিতছে, এ আর এমন কি, বাট the fact is ভাই, t twenty cricket, franchise ক্রিকেটের এমন একটা আগ্রাসন হয়েছে, আপনি ওই মার্জিনটা আসলে খুবই কম। আমরা কমেন্ট্রি করছি তো কমেন্ট্রি করাতে আমরা সব কিছু বুঝি যে এক একটা প্লেয়ারের এক এক ধরনের বৈশিষ্ট্য থাকে এবং সব প্লেয়ারই আসলে পটেনশিয়াল অনুযায়ী আসেন। হ্যাঁ, ব্যাটিং অনেক ঝামেলার জায়গা আছে। লিটন কুমার দাস যেভাবে আউট হয়েছেন, উইন্ডের এগেনস্টে তিনি কেন সুইপ করতে গেছেন, সেটা একটা অনেক বড় ব্যাপার ছিল যে আপনাকে এই অ্যাসেসমেন্টগুলো করতে হবে। আপনি বাতাসের এগেনস্টে, বাতাস প্রবাহিত হচ্ছে ক্রস ওয়েতে, আপনি সেখানে সুইপ করতে গেছেন, আপনি আপনাকে ট্র্যাপ করা হয়েছে, আপনি উইকেট দিয়েছেন। শান্ত রিভার্স সুইপ করতে গেছেন, ডেফিনেটলি এই জায়গাটা স্টে করা উচিত ছিল। সাকিব আল হাসান প্রুভড হিমসেলফ। আমার কাছে মনে হয় সাকিব পুল খেলতে পারেন না, তিনি অস্ট্রেলিয়ার প্লেয়ার না, সাউথ আফ্রিকার প্লেয়ার না, তিনি বাংলাদেশের প্লেয়ার। বাংলাদেশ থেকে একটা সাকিব না, ওই পুরো বিশ্ব থেকে একটা সাকিব আল হাসান বেরিয়েছে, যখন প্রয়োজন তখন পারফর্ম করে দিয়েছেন। সো this is Bangladesh. আমার কাছে মনে হয় যে আপনাদের একটু সমর্থন দরকার ভাই। নিজের দেশকে ট্রল করার মাধ্যমে কুলনেস হওয়ার কোনো কিছু নেই। অসঙ্গতি আপনার মধ্যেও আছে, কমতি আপনার মধ্যেও আছে, তাই বলে আপনাকে গিয়ে আমরা ফেলে দেই, ধরেন আপনাকে গিয়ে আমরা ফেলে দেবো, অসঙ্গতি কমতি সবার মধ্যে আছে। আমার অফিসে যে ছেলেটা কাজ করে ওর মধ্যে অসঙ্গতি আছে। ব্যাপার হচ্ছে কতটুকু আমরা চেষ্টা করছি সেই জায়গাটায়। সো বাংলাদেশ, আমাদের খুব বেশি আশা ছিল না এই টুর্নামেন্টে আসার আগে, বাট শ্রীলঙ্কাকে ম্যাচটা হারিয়ে আমরা সে আশার আলো সঞ্চারিত করেছি। নেদারল্যান্ডসকে হারিয়েছি, নেপালকে ইনশাল্লাহ হারাবো, সেকেন্ড রাউন্ডে ইনশাল্লাহ যাবো। Let's see, দেখা যাক না কি হয়। দলটার সঙ্গে থাকবেন আশা করি। Thank you.